হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইস, আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু দিনের বেলায় ব্লগ করার টাইম থাকে না, সেজন্য আমরা রাত্রিবেলায় একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এর আগে ব্লগ ভিডিওটা ছেড়েছিলাম, তোমরা দেখোনি, আর যারা যারা দেখেছো অনেক ধন্যবাদ, আর যারা দেখোনি এখনও অবধি তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। সো গাইস, আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে ঠিক কটা বাজে এখন দেখতে পাচ্ছ? সো গাইস, এখন বাজে রাত 12:50, ঠিক আছে। আর আমাদের যে সাথের বন্ধুরা সবাই এখন একসঙ্গে যাবো একটু বাইরের দিকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এদিকে মানে ক্যামেরা শ্যুট করার লেগে মানে রেডি হয়ে আছে। এটা অ্যাকচুয়ালি একটা ক্যামেরাম্যান হবে, তো ক্যামেরা শ্যুট করবে তো ভাই ভালো করে?
হ্যাঁ একদম।
তো দেখতে পাচ্ছ এই মানে আর কি বলবো, আমাদের দিকে একটা ভাই রেডি হচ্ছে একদম।
কার কাছে ক টাকা আছে যাব?
সো গাইস, এখন টাকা চাইছে, তো এই আমার কাছে একটা টাকা রয়েছে, ঠিক আছে। এই টাকাটা দেখো ভাই, এটা কোথা করে টাকা হতে পারে ভাই, তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে।
জাপানি টাকা।
এই দাদাটা বলছে জাপানি টাকা, আর তুমি এটা কি বলতে চাইছো কোথা করে টাকা?
রাশিয়ান টাকা এটা।
আর তুমি ভাই?
আফ্রিকান।
সো গাইস, এটা কোনো আফ্রিকান জাপানি এ নয়, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি নেপালি টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, ওই যাদের নাক খ্যাপসা সেই তাদের।
সো চলো অত না বকে চলো ভিডিওটা স্টার্ট করি, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস, দেখতে পাচ্ছ এখন রাত অনেক বাজলো, এখন রাত কটা বাজে জানো? এখন রাত বাজে 1:25, ঠিক আছে। এই ঘড়িটা দেখি ভাই, মোবাইলটা দেখি, এই দেখো ঘড়ির টাইম,
1:26।
রাত 1:26, ঠিক আছে। দেখতে পাচ্ছ শীতকাল, চারিদিকটা পুরো ফাঁকা ফাঁকা, ঠিক আছে। কিন্তু আমরা যেখানে যাব সেখানে কিন্তু এখন অবধি দোকান খোলা আছে এবং আমরা ডেলি প্রায় রাতে যাই, ঠিক আছে, ঘোরাঘুরি করি একটু বাইরে দিয়ে, তারপর চা পানি খাওয়া দাওয়া করি। যেহেতু এই জায়গাটা মানে ঘুরে মজা অনেক, ঠিক আছে, কারণ রাত্রিবেলায় কোনো রিস্ক নেই জায়গাটায়, ঠিক আছে। শহর হতে পারে কিন্তু রিস্ক নেই, সে কারণে আমরা মানে বিন্দাস ঘুরি রাত্রে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমরা আগে দুজন যেতাম, এখন চারজন হয়ে গেছি।
নাই।
উনি
বাঁচছে।
গিয়েছিলাম চায়ের দোকানে চা খেতে, ঠিক আছে, চা শেষ হয়ে গেছে, এখনও চা তৈরি হবে, মানে সারা রাত দোকান খোলা থাকে এখানে। চলো আমরা একটু রোডের দিকে যাই, আর রোডের ওইখানে সব দোকানপাট খোলা থাকে, একটু ঘুরে আসি। হালকা হালকা শীত লাগছে, ঠিক আছে, বেশি শীত নেই। দেখতে পাচ্ছ রাতঘাটে রাস্তা একদম খালি, ঠিক আছে, এদিকে সব দোকানপাট বন্ধ। আর সবাই অনেকটা হেঁটে হেঁটে চলে এলাম, আর যাচ্ছি একটু মানে ওই আগের দিকে একটা দোকান আছে, ওই দোকানটায় মানে একটু যাবো, চা পানি খাওয়া দাওয়া করবো। সো গাইস, আমি কিছু কথা বলবো, ঠিক আছে, একটু মনোযোগ দিয়ে শুনবে প্লিজ। সো গাইস, আমি এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা অন করেছিলাম 2023-এ, 23, 24, 25, তিনটে বছর পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তোমরা 500 সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারলে না। এখনও আর তিনটে সাবস্ক্রাইবে 500 সাবস্ক্রাইব আটকে আছে, ঠিক আছে। এই যে 3 বছর মেহনত করলাম, এখনও পর্যন্ত মেহনতের আমি কিছু ফল দেখতে পেলাম না। আশা করছি তোমরা 2025-এ চলে গেলো, 26-এ হয়তো কিছু মানে আমাদেরকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে। কেননা আমাদের একটা স্বপ্ন ইউটিউবে একটা কন্টেন্ট ক্রিয়েটার হব, আর সেই স্বপ্নটা আমি ইনশাল্লাহ একদিন সত্য মানে করবো।
আর আমি তোমাদেরকে শুধু সাবস্ক্রাইবটাই করতে বলি ভাই, তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের কিছু মানে অসুবিধা হয়ে যাবে না, কিন্তু তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমি অনেকটাই মোটিভেট হব। দেখো ভাই, আমি এখনও মানে হাল ছাড়িনি ইউটিউবে, ঠিক আছে? আমি তাও ভিডিও করে যাচ্ছি, কিন্তু তোমরা এখনও সাবস্ক্রাইব করছো না, সাপোর্ট করছো না। একটু ভাই সাপোর্ট করে দাও, ঠিক আছে? আর আমার অনেকেই মজা নিচ্ছে যে তুই মানে ভিডিও করছিস, এগুলো কি কোনো কন্টেন্ট হচ্ছে? হ্যাঁ, বুঝতে পারছি আমার কন্টেন্ট একটু একটু খারাপ হচ্ছে, ঠিক আছে? কেননা এতদিন ধরে ভিডিও করছি, আর ভিডিও করে করে মানে ঠিক জায়গা পজিশনও পাচ্ছি না ভিডিও করার জন্য, ঠিক আছে? তো যেমন ভিডিও মানে কন্টেন্ট পাচ্ছি তেমন ভিডিও আমি করছি। আর যখনই তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবে বা আমাকে একটু মানে সাপোর্ট করবে, তখন আমার আরও খুশি লাগবে, আরও মোটিভেট হবো, তখন আরও সুন্দর সুন্দর মানে কন্টেন্ট আনবো। আর আমি হাল ছাড়বো না ভাই, যতদিন মানে পারবো আমি ভিডিও আনতেই থাকবো। সো এটাই বলার ছিল, এটা ছাড়া আমার কিছু বলার নেই। তো একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নাও, এই ভিডিওগুলোকে একটু দেখবে, ঠিক আছে? তোমরা একটু ভিডিওটা ওয়াচ টাইম করে দাও। আর 2026 আসতে আর কয়েকটা দিন বাকি, ঠিক আছে? তো একটু সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব এবং 1000 ফলোয়ার কমপ্লিট করে দাও, ঠিক আছে? সো চলো অনেকটাই ঘুরে চলে এলাম। আর আগে দেখতে পাচ্ছ দোকান, ঠিক আছে? একটু অনেকটা কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ তো, পুরো সাদা হয়ে গেছে, অনেক কুয়াশা পড়েছে, একটু হালকা হালকা শীত লাগছে। সো এখনও পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করোনি, প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে নাও। সো গাইস, ওই দেখতে পাচ্ছ ওইদিকে সব ওরা চা আনছে, ঠিক আছে? ওই চা নিয়ে আসবে, এখানে চা খাওয়া হবে, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। যেহেতু ভাই বুঝতে পারছো দিনের বেলায় আমরা মানে কাজ করি, ঠিক আছে? কাজের জায়গায় থাকি। অনেকে কিন্তু এই কাজের জন্য কন্টেন্ট ক্রিয়েটিং বন্ধ করে দেয়, ঠিক আছে? কিছু কিছু দিন ভিডিও করে, আবার মানে ভিডিও করা ছেড়ে দেয়, কিন্তু আমি ভিডিও করা ছাড়ছি না, ঠিক আছে? যেমন হোক যতটুকু হোক আমি তোমাদের কন্টেন্ট দিচ্ছি। তো এদিকে চা চলে এসেছে। তো এটাই বলবো যে দিনের দিকে টাইম পাচ্ছি না বলে রাতে ভিডিও করছি। তো সানডে সানডে রবিবার রবিবার মানে আমি যাবো বাইরের দিকে কোনো ভিডিও করবো। কিন্তু ভাই এত দূরে যে চা খেতে এলাম, চা খেতে এসে কিন্তু কোনো মানে ঘাটা হলো না, অ্যাকচুয়ালি ফায়দা হলো। কিন্তু এই চাটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট, বুঝতে পেরেছো? শীতকাল, আর দেখতে পাচ্ছ রোড ফাঁকা বলে মানে যাচ্ছে তাই করে দাঁড়িয়ে রয়েছে রোডের পিছনে। এখন পুরো রোড ফাঁকা থেকে গাড়ি আসছে না, কিন্তু দিনের বেলা এই জায়গাটা কিন্তু পুরো ভরে থাকে একদম, মানে পুরো মানে ভিড় হয়ে থাকে, ঠিক আছে?
1.5 লাখ সাবস্ক্রাইবারে।
তো আমার একটা সত্যি সত্যি এই যে কথাটা বললো 1.5 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে? আরে গাড়ি আসছে। আমার একটা কথাই ভাইটা বললো এখন ওই মানে মানুষটাকে যে 1.5 লাখ সাবস্ক্রাইবার, ঠিক আছে? কারণ ওই মানুষটা যখন ভিডিও বানাচ্ছিলাম তো ওই মানুষটা দেখতে দেখতে যাচ্ছে যে এ কী করছে, আর বাংলায় কথা বলছি, বুঝতে পারছো? তো 1.5 লাখ সাবস্ক্রাইব মানে বলেছে, কথাটা খারাপ বলেনি। অ্যাকচুয়ালি আমার একটা চ্যানেলে 1,25,000 সাবস্ক্রাইব, ঠিক আছে? তো সেই চ্যানেলটা অ্যাকচুয়ালি আমি সফলতা পাইনি, সে কারণে আমি অনেক মানে কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে কথা বলে আমি এই চ্যানেলটা খুলেছিলাম, অনেক স্বপ্ন দেখে খুলেছিলাম। অনেক ইউটিউবার ভাই বলেছিল যে তুমি 1 বছর মেহনত করলে তুমি এই চ্যানেলটাকে মানে গ্রো করতে পারবে,
চা শেষ হয়ে যাবে।
কিন্তু 1 বছরের জায়গায় ভাই 3 বছর হতে চললো, এখনও পর্যন্ত কিছু সফলতা পাইনি। আশা করছি আমি 2026-এ ইনশাআল্লাহ তোমরা সাপোর্ট করলে একটু না একটু সফলতা পাবো, ঠিক আছে?
তো গাইস এই যে মানে এরম ভাবে বসে চা খাচ্ছে, এটা কি মানে কি বলবো, চা খাচ্ছে মানে
আচ্ছা, আমি পয়সা দিচ্ছি তো, ওই জন্য আমি টাকা।
আচ্ছা মানে পয়সা দিচ্ছে মানে রাজা, ঠিক আছে। তো আজকে এই ভাইটাই অ্যাকচুয়ালি চায়ের পয়সা দেবে।
স্পন্সর।
আর দেখতে পাচ্ছ মানে ভিডিও থেকে এত মানে লজ্জা পাচ্ছে, দেখে শাহরুখ খানের পোস্ট দিচ্ছে চা খেতে খেতে, মানে 5 টাকার মানে চা খেতে এসে শাহরুখ খানের পোস্ট দিচ্ছে, কিন্তু চা পুরো শেষ করে ফেলেছে, দেখতে পাচ্ছ। এও চা শেষ করে ফেলেছে, কিন্তু আমার চাটা এখনও খাওয়া হয়নি, ঠিক আছে, কারণ আমি
কারণ এই চাটা আমাকে দেওয়ার কথা বলছি।
ভিডিও করতে করতে চা খাচ্ছি, এই জন্য আমার চাটা খাওয়া হয়নি। আরে না ভাই না, আমি চাটা খাবো।
Cameraman change.
চা খাচ্ছে দাদা, ঠিক আছে,
মোবাইলটা ঘোরাও ঘোরাও, হ্যাঁ ঘোরাও, ঠিক আছে
দাদা চা খাচ্ছে। 1.5 লাখে
দাও।
এটা দুজন মারা কে পয়সা দেবে এবার?
হ্যাঁ কথা হচ্ছে এ আমাকে নিয়ে অনেক মজা নিচ্ছে, ঠিক আছে। যে মানুষটা মানে দেখতে দেখতে যাচ্ছে, যে ভিডিও করছে, তাকে শুধু একটা কথা বলেই পাঠিয়ে দিচ্ছে 1.5 লাখে, মানে 1.5 লাখ সাবস্ক্রাইবার আছে।
তো বাঁচিয়ে তো কর।
তোমরা এই চ্যানেলে ভাই 1.5 লাখ, কিন্তু তুমি 1500 করে দাও, এতে আমি অনেক খুশি হয়ে যাবো, ঠিক আছে। তো গাইস ফাইনালি চা খাওয়া হয়ে গেল। আর এবার
इतना चुभने लगा हो सबको।
দেখতে পাচ্ছিস
ও আচ্ছা, ভিডিও বানাচ্ছ,
আচ্ছা দেখতে পাচ্ছ ভিডিও মানে ভিডিও বানালে দেখে লজ্জা পেয়ে যায়, ঠিক আছে। এনে বলছে আচ্ছা ভিডিও বানাচ্ছ, মুখটা লুকিয়ে নিল, ঠিক আছে। কিন্তু এরা ভাবে কি ভিডিও বানালে মানে খুবই লজ্জাজনক, আবার সাহস দেখাচ্ছে যে সাহস আছে, ঠিক আছে।
তুমি क्या সাহস নেই? ইতনা চুপনে লাগা হো সবকো।
আমাদের একটু মানে ফ্যান ফলোয়ারদেরকে আমাকে একটু সাবস্ক্রাইব করার জন্য বলে দাও
তো সবাই বন্ধুরা দাদাকে একটুখানি ফলো, সাবস্ক্রাইব, হ্যাঁ শেয়ার করে দাও, ঠিক আছে? দাদাকে একটু আগে বাড়ানোর জন্য একটুখানি তোমরা করে দাও।
ভালোভাবে, বলো সো হে গাইস, বলো ভালো করে।
না, আমি সব বলতে পারবো না,
দেখতে পাচ্ছ মানে ক্যামেরার সামনে বলতে ওই লজ্জা পায়, ঠিক আছে, খালি মানে একটু সাহস করে এসেছিল।
কারণ
बोलूं तुमसे जो ये चेहरा दोबारा नजर मिलाना नहीं कि दुनिया जाने मेरा दर्द तुझे ये नजर क्यों आता नहीं।
সো গাইস আবার অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখতে পাচ্ছ ফের চা নিয়ে এলেছে হাতে সবাই।
বমি করলে আমাদের হয়।
কিন্তু এই চায়ের কোয়ালিটিটা একটু খারাপ, ঠিক আছে। এই দোকানটা একটু অন্য দোকান, এর কোয়ালিটিটা একটু খারাপ। ফাইনালি গাইস আবারও ব্যাক করছি রুমে, ঠিক আছে। রুমে দিয়ে চলে আসছি। ওই এখন বাজে 3:35, ঠিক আছে, রাত 3:35, মানে 4টে কাছাকাছি বাজতে যাচ্ছে, ঠিক আছে।
তাই বন্ধ ঘড়িতে দেখে নিয়েছে, 3 বছর আগে বন্ধ হয়ে গেছে ঘড়িটা।